আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। কিছুক্ষণ আগে কিন্তু বাজার করে আসলাম। তো কি কি বাজার করেছি তা দেখাবো। তো আমি এখন বাচ্চাদের জন্য স্পাইসি নুডলসটা রান্না করছি, ওরা এই স্পাইসি নুডলসটা পছন্দ করে। আমার ব্যস্ততা, আমার পরিস্থিতি সব কিছু মিলিয়ে আমার কাজের ধরন একটু ভিন্ন রকমের। আর এখানে কিন্তু বৃষ্টি প্রচুর হচ্ছিল, তো আমি একটু বাইরে বারান্দায় একটু বৃষ্টি দেখছিলাম বাচ্চাদের নিয়ে। তো বাচ্চারা খুবই ভয় পাচ্ছিল। আর এদিকে বাজার কিন্তু আমি কিছুটা গুছিয়ে রেখেছি। আর আমেরিকাতে চার বাচ্চা সহ আমরা দুইজন মোট ছয় জনের সদস্যের আমাদের খাবারের শুধু কত টাকা খরচ যায় তা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
আর এক একজনের
খরচ কিন্তু এক এক রকমের হয়, সেটা আপনারা বুঝতেই পারেন। তো যার যার যেরকম পরিস্থিতি সেই অনুযায়ী সবাই বাজার খরচ করে।
আর
আমি কিন্তু রেগুলার রান্না করি, একদিন রান্না করি তিন দিন খাই, ওরকম আমাদের ঘরে কেউ খেতে পারে না। আর এগুলা ঝামেলাও, একদিন রান্না করলে চার দিন যারা খায় তারাই আসলে বুদ্ধিমান, কেননা অনেক সময় পায়, নিজেদের গুছিয়ে নিতে পারে আর বাচ্চাদের অনেক সময় দিতে পারে। তো যাই হোক না কেন, তো এগুলো নিয়ে আবার পরে একটা ভিডিওতে বলবো। এখন আসি বাজারের প্রসঙ্গে। এগুলো হচ্ছে আমাদের মাসের বাজার। তো এগুলো সব কিন্তু বাঙালি দোকান থেকে কেনা। তো গত ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে আমি গ্লোবালে গিয়েছিলাম, তো গ্লোবাল থেকে আমি চারটা মুরগিও নিয়ে আসছিলাম ওদের জন্য। আর এ হচ্ছে তেলাপিয়া, দুইটা বড় তেলাপিয়া এনেছি, এটা বাঙালি দোকান থেকে। আর এখানে তো পাউন্ড হিসেবে বিক্রি করে, তো পাউন্ড হচ্ছে থ্রি নাইনটি নাইন, আর দুইটা মাছের দাম নিয়েছে থার্টি ওয়ান ফিফটি সিক্স। এই মাছটা হচ্ছে শোল মাছ, তো খুব বড় না আবার ছোট না, মিডিয়াম সাইজের শোল মাছটা। আর এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শোল মাছ, তো এটার পার পাউন্ড হচ্ছে সিক্স নাইনটি নাইন, আর টোটাল নিয়েছে twenty seven point nine six. আর এখন হচ্ছে ইলিশ মাছ, তো এই ইলিশ মাছটার দাম নিয়েছে চল্লিশ ডলার, তো এটা পঞ্চাশ ডলার বিক্রি করে আমাদের কাছ থেকে দশ টাকা কম রেখেছে ভাইয়া। আর এরপরে এখানে আছে পোয়া মাছ, দুই প্যাকেট পোয়া আর বাইলা মাছ আছে এখানে, এটা হচ্ছে পোয়া মাছ। আর দুই প্যাকেট পোয়ার দাম নিল twenty three ninety eight dollar. বাইলা মাছের কিন্তু পার পাউন্ড হচ্ছে সিক্স নাইনটি নাইন, আর চার প্যাকেট বাইলা মাছের জন্য নিল twenty seven ninety six dollar. আমি একটা মাছ বের করে দেখালাম, তো এই হচ্ছে ফ্রোজেন মাছ বাংলাদেশের এই পোয়া। এখানে দুই প্যাকেট পোয়া মাছ, তো এই যে দুই প্যাকেট এখানে। আর এই হচ্ছে বাইলা মাছগুলি। আর এখানে কিন্তু বড় মাছের তুলনায় ছোট মাছের দাম বেশি। দেখা গেছে আপনি যদি রুই মাছ নিয়ে আসেন একটা মিডিয়াম সাইজের, সেটা কিন্তু চার দিন বা পাঁচ দিন সুন্দরভাবে হয়ে যায়, কিন্তু এই মাছ কিন্তু একবেলা দুবেলাই কিন্তু খেয়ে পুরা শেষ। আর এই যে এখানে লেখা বাইলা মাছ। আর আমাদের খাদ্যের তালিকায় কিন্তু বাইলা মাছ খুবই জনপ্রিয় খাবার। তো বাইলা মাছ আমরা বেগুন দিয়ে, তারপর পুঁই শাক দিয়ে, আবার সর্ষে দিয়ে ভুনা পছন্দ করি অনেক। আর এ হচ্ছে বাইলার গুঁড়া, তো বাইলার গুঁড়াগুলা প্যাকেট হিসেবে বিক্রি করে, এটা হচ্ছে ফাইভ ফিফটি ডলার।
আমরা তিনটা নিয়েছিলাম, তো তিনটার জন্য সিক্সটিন ফিফটি নিয়েছে। আর এ হচ্ছে রুই মাছ। তো রুই মাছ অনেক দিন যাবৎ খাই না, একবার রুই মাছ খেয়েছিলাম, কেমন জানি গন্ধ গন্ধ লাগছিল। এরপর থেকে প্রায় মনে হয় তিন বছর পরে যে রুই মাছ কিনে আনছি। আর রানী পুঁটিগুলা নিয়েছে six ninety nine per pound. তো আমরা দুই প্যাকেট নিয়েছি, যা নিয়েছে থার্টিন নাইনটি এইট ডলার। আর এক প্যাকেট কই মাছ, যার দাম নিয়েছে টুয়েলভ নাইনটি নাইন ডলার। আর এই দুইটা প্যাকেট যে আছে এটা আগেরই, এটা কোরবানি গরুর মাংস, তো কালকে গেস্ট আসবে সেজন্য এগুলো বের করলাম। আর বাংলা বাজার থেকে কিন্তু আমরা গরুর মাংস কিনি নেই আর মুরগির মাংস কিনে নেই, গ্লোবাল থেকে শুধু মুরগি কিনেছি চারটা।
আর এর সাথে কিন্তু চাল, ডাল, তারপর তেল, তারপর লবণ, তারপর হচ্ছে মশলা বিভিন্ন রকমের, এগুলো কিন্তু কিনে নিয়ে আসলাম দেশি বাজার থেকে। আর গরুর মাংস কিনলে কিন্তু আরো বিল আসতো বেশি।
আর একই সাথে গ্লোবালে কাঁচা বাজারও করতে গিয়েছিলাম, সেখান থেকে চারটা মুরগি নিয়েছি গ্লোবাল থেকে, আর হচ্ছে সবজি। তো এগুলা সব দেখানো সম্ভব না, আমি গুছিয়ে রেখেছি। তো ওইখানেও আমাদের খরচ গেছে দুইশো পঁচাত্তর ডলার। তো এরপরে কিন্তু ওয়ালমার্টে গেলাম। ওয়ালমার্টে দুধ ডিমের দাম কিন্তু অনেক তুলনামূলক কম। আমার যে একটা ছোট বেবি আছে তা তো আপনারা জানেনই, তো ছোট বেবি কিন্তু এখনও দুধ খায়, তো সেই দুধের ক্যানগুলা এক একটা পঁয়তাল্লিশ ডলার করে। আর এখানে গেল তিনশো পঁয়ষট্টি ডলার, কারণ দুধের দাম তো অনেকেই দুধ চারটা পাঁচটা বা ছয়টা লাগে মাঝে মাঝে। আর সাথে বাচ্চাদের জন্য ক্র্যাকার, চিপস এগুলোও নিলাম। আর মোটমাট খাবারের খরচ কিন্তু এক হাজার টাকার উপরেও মাঝে মাঝে চলে যায়, আর এক হাজার মধ্যে থাকে কিন্তু তারও উপরে চলে যায়। আর বাইরে খেলে তো আর কোনো কথাই নেই, বাইরের খাবার তো সেটা আলাদা। আর গেস্ট আসলেও কিন্তু আলাদা বাজার করতে হয় আমাদের। আর সব কিছু মিলিয়ে বাংলাদেশের টাকায় প্রায় এক লাখ বিশ হাজার টাকার মতো আমাদের মাসিক খরচ যায় শুধুমাত্র খাবারের। আজ এখানেই সমাপ্তি, আল্লাহ হাফেজ।